আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন, আমি এখানে একটা চঙ্গ দিয়ে আমাদের ঘরের চালের উপর উঠে গেলাম, উঠেছি আম পাড়ার জন্য। এবার আমি আম পাড়তে উঠে দেখি আমাদের বাসার জাম্বুরা গাছটার মধ্যে দুইটা জাম্বুরা ধরে আছে। তো জাম্বুরা কিন্তু আর কখনো এই গাছটায় ধরেনি, এবারই প্রথম আমি দেখিনি যে জাম্বুরা ধরছে। আম পাড়তে এসে হঠাৎ করে চোখটা পড়লো জাম্বুরা গাছে, দেখি যে জাম্বুরা ধরে আছে। তো দেখুন, এবার আমি আম গাছের দিকে যাব। ওই যে দেখুন আম গাছটা দেখা যাইতেছে, এখানে দেখুন আমগুলো কত সুন্দর লাগতেছে। এবার এই আমগুলো আমি পেরে নেব। গাছ থেকে আম পাড়ার আনন্দই আলাদা, একটা অন্যরকম আনন্দ লাগে গাছ থেকে আম পাড়তে বা যে কোনো ফল পাড়তেই গাছ থেকে একটা অন্যরকম আনন্দ লাগে। তো দেখুন আম গাছটায় খুব বেশি পরিমাণ আম হয় নাই, খুব অল্প পরিমাণ আমই হয়েছে। আমগুলো খুব ছোট ছোট। এবার দেখুন আমি গাছ থেকে আমগুলো পেরে নিতেছি। আম পাড়তে এসে এখানে আমি দেখি আরও অনেক ধরনের ফলগুলো, কিছুদিন ধরে বলতেছিলাম যে ওই ফলগুলো পারবো, তো আপনাদের দেখাবো আমি একটু পরে, আগে আমগুলো পেরে নেই। দেখুন দেখুন এই পর্যায়ে আমার আমগুলো পাড়া হয়ে গেছে, যে কয়টা আমি পাড়ার পেরে নিছি। গাছের আম হলেও মানে সময় সময়ের ইয়ে আম যে টাইমে আম দরকার, যা যে সময় দরকার পাড়া হয় না। দেখুন এখানে আমাদের বেল গাছটা, এই বেলটা কিন্তু শরবত খাওয়ার বেল যে বলে ওই বেলটা। তো দেখুন এখানে আমাদের নারিকেল গাছটাও একটু দেখিয়ে দিলাম। দেখুন এই যে গাছের বেলগুলো দেখা যাইতেছে কিনা জানি না, পাতার জন্য কতটা ক্লিয়ারভাবে দেখা যাইতেছে। বেশি পরিমাণ না, চার পাঁচটা পরিমাণ বেল হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বেলগুলো পাকে নাই। তো ভাবলাম যে কিছুদিন ধরে বলতেছি যে নারিকেল গাছের নারকেল পারবো, তো একটা কোটা এনে ছাদ থেকে নারিকেল পাড়ার চেষ্টা করলাম। দেখুন ওইটা ছিল ডাব, ডাবটা পরেই ফেটে পানিগুলো সব বের হয়ে গেছে। এবার দেখুন নারিকেল, নারিকেলটা তো ফাটে নাই, কারণ নারিকেল তো পাকা। দেখুন এই পর্যায়ে আমার নারিকেলগুলো আমি পেরে নিলাম, পেরে নেওয়া শেষ হয়ে গেছে। এবার দেখুন এই যে যে আমগুলো পারছি, দেখুন আমগুলো কতটা সুন্দর দেখা যাইতেছে। আর এই যে এখানে নারিকেল, চারটা নারিকেল পারছি আর চারটা ডাব পারছি। এই যে দেখুন এই ডাবটা, এই ডাবটা পরেই ফেটে একদম পানিগুলো সব বের হয়ে গেছে। তো দেখুন নারিকেল ডাবগুলো কেটে আমি পানিটা বের করে নিছি, আর ডাবের ভিতরের অংশগুলো আমি বের করে নিছি।
তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।